চীনও নিন্দা করল পাহালগাম হামলা, TRF-কে সন্ত্রাসী ঘোষণায় সায়। আজকের ভিডিওতে আমরা বলবো পাহালগাম হামলার পর চীনের প্রতিক্রিয়া কেমন, চীন কিভাবে সমর্থন করল TRF-কে সন্ত্রাসী ঘোষণায়। চলুন বিস্তারিত জেনে নিই। নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব পাহালগাম হামলার পর চীনের প্রতিক্রিয়া কেমন। চীনের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র লিন জিয়ান বললেন, চীন সব ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে। চলুন বিস্তারিত জেনে নিই। চীনের পররাষ্ট্র মন্ত্রক স্পষ্টভাবে জানালো, চীন সব রকম সন্ত্রাসের কঠোর বিরোধী এবং বাইশে এপ্রিল ঘটে যাওয়া পাহালগাম হামলাকে কঠোরভাবে নিন্দা করে। TRF-কে সন্ত্রাসী ঘোষণায় চীনের সমর্থন। মার্কিন যুক্তরাষ্ট্র TRF-কে একটি ফরেন টেররিস্ট অর্গানাইজেশন ও স্পেশালি ডেজিগনেটেড গ্লোবাল টেররিস্ট হিসাবে তালিকাভুক্ত করেছে। চীন এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে বলে জানিয়ে বলেছে, আঞ্চলিক দেশগুলোকে একসাথে কাজ করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে। মার্কিন এফটিও ঘোষণা করেছে, জাতিসংঘের বারোশো সাতষট্টি কমিটিতে প্রভাব ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ কেন গুরুত্বপূর্ণ সে সম্পর্কে চীনও ইঙ্গিত দিয়েছে। ছাব্বিশ জন নিরপরাধ নাগরিক নিহত হওয়া এই হামলা উনিশে এপ্রিল দু হাজার পাঁচশো তিয়াত্তর থেকে সবচেয়ে ভয়াবহ সন্ত্রাস ঘটনা বলে বিবেচিত হচ্ছে। চীন বলছে, এই মুহূর্তে সন্ত্রাস মোকাবিলায় শুধু এক দেশ নয়, পুরো আঞ্চলিক সহযোগিতা জরুরি। চীনের এই ডিপ্লোম্যাটিক ইঙ্গিত মনে করিয়ে দেয় সাধারণ অবস্থান থেকে একটু এগিয়ে। তারা এখন TRF সহ সন্ত্রাসবাদ বিরোধী বৈশ্বিক প্রচেষ্টায় স্বচ্ছ অংশগ্রহণ করেছে। মার্কিন নিষেধাজ্ঞা ও জাতিসংঘের তিলে তিলে কার্যক্রম চীনের সায় ও প্রক্রিয়াকে আরও জোরদার করতে পারে। চীন স্পষ্টভাবে জানিয়েছে, সব ধরনের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে কঠোর অবস্থান। এই আঘাতের বিরুদ্ধে আন্তর্জাতিক ঐক্য গড়ে ওঠার সম্ভাবনা এখন বেড়ে গেছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, চীনের এই সাপোর্ট আঞ্চলিক নিরাপত্তার দিক থেকে একটি বড় ধাপ? আপনার মন্তব্য নিচে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।